নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বাস্তুশাস্ত্র আর বাস্তুশাস্ত্র অনুসারে বাস্তুদোষ দূর করার জন্য এবং জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসার জন্য আমরা অনেক ধরনের উপায় এবং অনেক ধরনের টোটকা আমরা করে থাকি। আর এই সব উপায় এবং এইসব টোটকা বাস্তুশাস্ত্রে বলা হয়েছে। তাই বাস্তুশাস্ত্র অনুসারে এটা বলা হয়েছে যে বাড়িতে যদি বাস্তুদোষ হয় তাহলে মানুষের জীবনে একাধিক সমস্যা দেখা দেয়। তাই বাড়ির থেকে বাস্তুদোষ দূর করার জন্য বাস্তুশাস্ত্রে অনেক উপায়ের কথা বলা হয়েছে, যা সামান্য টোটকার মাধ্যমে যদি বাস্তুশাস্ত্র মেনে এই উপায় করতে পারেন তাহলে জীবনে অনেক উন্নতি করতে পারবেন। আজ অবধি যারা এই বাস্তুশাস্ত্র মেনে চলেন, বাস্তুশাস্ত্র মেনে বিশেষ উপায় এবং বিশেষ টোটকা করে থাকেন, তারা জীবনে অনেক উন্নতি করেছে। তাই বাস্তুশাস্ত্রে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ মানুষের জীবনে চলার পথে যেসব ছোট ছোট সমস্যা বা বাধা বিপত্তির সম্মুখীন হতে হয় তার থেকে সহজে মুক্তি পাওয়ার অনেক উপায়ের কথা ভগবান শ্রীকৃষ্ণ আজ থেকে হাজার হাজার বৎসর আগে বর্ণনা করে গিয়েছেন। আর সেই সব উপায় যদি আমরা মেনে চলতে পারি তাহলে সহজেই আমাদের জীবনে দুঃখ দুর্দশার সম্মুখীন হতে হবে না, আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে না। তাই বাস্তুশাস্ত্রে হাজার হাজার টোটকা বা উপায়ের কথা ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন। আজ আমি সেই বাস্তুশাস্ত্র মতে এমন একটি গাছের কথা বলবো। তাই ভগবান শ্রীকৃষ্ণ বাস্তুশাস্ত্রে গাছের গুরুত্ব অপরিসীমভাবে উল্লেখ করে গেছেন। তাই বাস্তুশাস্ত্রে উল্লেখিত এমনই একটি গাছ, যে গাছটি আপনার বাড়িতে থাকলে সহজেই আপনি কোনো ধরনের বাধা বিপত্তির সম্মুখীন হবেন না, এছাড়া কোনো ঝামেলার মধ্যে জড়াবেন না, আর্থিক কষ্ট দূরে যাবে, আর্থিক সমস্যা আপনার ধারে কাছে ঘেঁষতে পারবে না, বাড়িতে বাস্তুদোষ দূর হয়ে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন এই ভিডিওটি আপনার জন্য এবং আপনার পরিবারের সকলের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ভিডিওটি স্কিপ করবেন না। আর আপনি যদি চান দেবী লক্ষ্মীর কৃপাদৃষ্টি সারা জীবন যদি পেতে চান তাহলে ভিডিওর কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আর আমাদের ছোট্ট অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অন করে দেবেন। ভিডিওতে লাইক করতে ভুলবেন না আর ভিডিওটি দূর দূরান্ত বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্রে গাছকে খুবই একটি গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। আর বাস্তুশাস্ত্র মতে এমন কিছু গাছ আছে যে গাছ বাড়ির মধ্যে সঠিক সঠিকভাবে সঠিক জায়গায় রাখতে পারলে, বাস্তুশাস্ত্র মেনে যদি রাখতে পারেন, তাহলে নিমিষে বাস্তুদোষ দূর হবে। সেই সাথে আর্থিক কষ্ট থাকলে তার থেকেও মুক্তি পেয়ে যাবেন। তাই চলুন আজ আমি হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে সেই ভগবান শ্রীকৃষ্ণের বাস্তুশাস্ত্রে উল্লেখিত গাছের কথা আপনাদের সামনে তুলে ধরলাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, গাছটি হচ্ছে কারি পাতা। হ্যাঁ, নামটি আপনারা সকলেই জানেন। এই কারি পাতা একটি পাতা যেমন রান্নার স্বাদ বাড়াতে পারে, ঠিক এই গাছ আপনার বাড়িতে থাকলে আপনার জীবনও বদলে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে কারিপাতা গাছ বাড়িতে থাকা খুবই শুভ বলে বলা হয়েছে। বলা হয় যদি বাড়িতে কারি পাতার গাছ থাকে তাহলে নেতিবাচক শক্তি দূর হয় এবং বাড়িতে সুখ সমৃদ্ধি ভরে যায় এবং বাড়ির প্রত্যেক সদস্য সুস্বাস্থ্যের অধিকারী হয়ে থাকেন। তাই স্বাস্থ্যের দিক থেকে কারি পাতা খুবই উপকারী। কারি পাতা বাস্তুশাস্ত্র শুধু নয়, কারি পাতার গাছের বহুগুণ উপকারিতা আছে। আয়ুর্বেদ শাস্ত্র বা আয়ুর্বেদ শাস্ত্রে এর বহুগুণ উল্লেখ আছে। ক্যান্সার, ডায়াবেটিস থেকে মুক্তি দিতে পারে এই কারি পাতা। এই পাতায় অ্যান্টি মিউটেজেনিক বৈশিষ্ট্য রয়েছে, যা পেটের ক্যান্সার দূর করতে সাহায্য করে। শুধু তাই নয়, হৃদরোগ প্রতিরোধও এটি খুবই একটি উপকারী গাছ এবং উপকারী পাতা। কারি পাতা চোখের জন্য খুবই ভালো। এছাড়া বাস্তুশাস্ত্র বাদ দিয়ে আয়ুর্বেদ শাস্ত্রে এর হাজার হাজার গুণ উল্লেখ আছে বা বর্ণনা করা আছে। তো আজ আমি বলবো যে বাস্তুশাস্ত্র মেনে শুধু বা রান্নার স্বাদ বাড়ানোর জন্যই এই গাছটি আপনার বাড়িতে লাগাবেন না, আপনার জীবন বদলানোর জন্য যদি চান এই গাছটি আপনার জীবন বদলাতে, তাহলে অবশ্যই এই গাছ বাড়িতে লাগান। তাই বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে এই গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে ধনের দেবী অর্থাৎ ধনলক্ষ্মী অর্থাৎ লক্ষ্মী দেবীর কৃপাদৃষ্টি সেই বাড়ির সকল সদস্যের উপর থাকে। তাই বাস্তুশাস্ত্র মতে বাড়ির দক্ষিণ কোণে কারি পাতার গাছ লাগানো খুবই শুভ বলে মনে করা হয়েছে। আর এই দিকে এটি লাগালে আপনি ধন সম্পদ ও সুখ সমৃদ্ধি অর্জন করতে পারবেন। তাই এই দিকে কারি পাতার গাছ লাগানো অত্যন্ত শুভ বলে বলা হয়েছে বাস্তুশাস্ত্রে। এছাড়া আপনি যদি সবসময় মানসিক চাপে থাকেন, তবে অবশ্যই বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে আপনার বাড়িতে এই দিকে এই কারি পাতা গাছ লাগাতে ভুলবেন না। তবে শাস্ত্র মতে এটাও বলা হয়েছে যে এই কারি পাতার গাছ স্নান না করে বা অশুদ্ধ অবস্থায় এই গাছে হাত দেওয়া উচিত নয়। এছাড়া এই গাছের গোড়া সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, কারণ এই গাছের মধ্যে দেবী লক্ষ্মী ভর করে থাকেন। এছাড়া শাস্ত্রে এটাও বলা হয়েছে এই কারিপাতা গাছ যদি আপনার বাড়িতে থাকে আর সেই বাড়িতে এই গাছ থাকলে কোনো মহিলা যদি বা কোনো মা বোনেরা যদি মেয়েদের পিরিয়ড চলাকালীন এই গাছে যদি হাত দেওয়া হয় তাহলে খুবই অমঙ্গল বলে বলা হয়েছে। তাই ভুল করেও এই কাজ করবেন না। আর বাস্তুশাস্ত্র মতে আপনি যদি জীবনে কিছু পরিবর্তন পেতে চান, অবশ্যই শাস্ত্র মতে বাড়ির এই দিকে বাড়ির দক্ষিণ বাড়ির দক্ষিণ কোণে কারি পাতার গাছ আজই লাগাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আর এই ধরনের তথ্য জানার জন্য প্রতিনিয়ত আমাদের চ্যানেলকে ফলো করতে ভুলবেন না। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। ভগবানের প্রতি বিশ্বাস আস্থা ভক্তি রেখে, শ্রীহরির প্রতি বিশ্বাস আস্থা ভক্তি রেখে আমরা যদি ভগবানের খোঁজ পাই, ভগবান স্বয়ং বলে গেছেন অণু থেকে পরমাণু সকলের মধ্যে ভগবান বিরাজ করে থাকেন। তাই আপনিও যদি ভগবান শ্রীহরিকে বিশ্বাস করেন তাহলে অবশ্যই বাড়িতে এই কারি পাতার গাছ লাগাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন, কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আবারও বলছি, আমাদের ছোট্ট অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অল করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।